শুক্রবার দিনের শুরুটাই হয়েছিল একটু অন্যরকমভাবে, মানে পড়াশোনা শেষ হয়ে পড়াশোনা শেষ হয়নি এরকম একটা ভাব নিয়ে স্কুলে গিয়েছিলাম ছেলের, মানে ছেলের প্যারেন্টস মিটিং ছিল সেজন্য সেখানে গিয়েছিলাম। আর দেখেন প্রতিদিন এই জায়গাটায় এসে দাঁড়াই যখন বাচ্চাদের ছুটি হবে, ঠিক এরকমেরই ভিড় থাকে বাচ্চাদের মায়েদের বা বাবারাও কেউ কেউ থাকে বা অনেকেই থাকে। তো আজকে এরকম ভিড়টা একেবারে অন্যরকম, কোনো বাচ্চারা ছিল না, শুধু বাবা মায়েদের। মানে মনে হচ্ছে সবাই মিলে আবার নতুন করে স্কুলে এসেছি। যাই হোক, আমি যেহেতু নতুন মা, মানে বাচ্চা নতুন স্কুলে দিয়েছি, তাই এই কয়টা বছর ধরে আমার কাছে একটু নতুনই। আর আমি এর আগে প্যারেন্টস মিটিংয়ে কখনো যাইনি, ওর বাবাকে পাঠিয়েছি, একবার গিয়েছিলাম তখন, মানে এরপর আর যাওয়া হয়নি। তো আমার কাছে এই দ্বিতীয়বার ছিল, তো খুব ভালো লেগেছিল কাল, মানে সেদিনকার প্যারেন্টস মিটিংটায়। তারপরে আমরা সারা বিকালটা তিনটা থেকে পুরো শপিংয়ে গিয়েছিলাম। আমরা একটু বেশি এক্সাইটেড ছিলাম কিছুদিন ধরে, আমাদের একটা ইনভাইটেশন ছিল সেইখানে যাওয়ার জন্য। তো বাবুদের কিছু জুতা লাগবে, আমারও কিছু কেনাকাটা ছিল কসমেটিক, ওইগুলো কেনার জন্য তিনটার সময় বের হয়ে গেছি। পরে সন্ধ্যার সময় স্বপ্ন থেকে বাজার টাজার করে এসে ওই স্বপ্ন থেকেই মোমোগুলো কিনে নিয়ে আসলাম। সর্বপ্রথম বলি, মোমো আমার একেবারে পছন্দ, ছেলের মানে পছন্দ না, ছেলের জোরাজোরিতে কিনতে বাধ্য হয়েছি। তো যাই হোক, ও যেহেতু কিনেছে আর আমিও এক পিস খেলাম। আর আমার ছেলের কিন্তু একটা ব্যাপার আছে, আমার রুচির সাথে ওর রুচির বা আমার দুটো ছেলের রুচির খুব মিল। মানে আমার যে জিনিসটা পছন্দ না লাগে, মানে এই জিনিসটা ওরাই প্রথম খেয়েছে, এরা আগে অন্যরকম একটা জিনিস খেয়েছে দেখতে এরকমেরই, আমি নিজেও নামটা জানি না কি যেন নাম বলেছিল, ওইটা খুব টেস্ট ছিল, যার কারণে ওরা ভেবেছে এইটা সেই জিনিস, যেহেতু দেখতে প্রায় কাছাকাছি, আর ওটাও ভাপে করেছিল, তো এই জন্য খুব জোরাজোরি করে কিনেছে। কিন্তু খেতে যেয়ে দেখে আমার মতো অবস্থা, বেশি একটা ভালো লাগে না, জানি না কেন হুমড়ি খেয়ে মানুষ এই মোমোর উপর পড়ে। তারপরে ঠিক আছে, যখন বাসায় আসলাম, বাসায় আসার পরে হঠাৎ করেই ফোন আসলো, মানে ফোন অনেকবার আমাদের আগেই এসেছে, কিন্তু ব্যাগ আমার ব্যাগের মধ্যে থাকার, সরি ফোন আমার ব্যাগের মধ্যে থাকার কারণে আর আমার হাজব্যান্ডের ফোনও সাইলেন্ট থাকার কারণে একজনেও টের পাইনি। মানে আমার ভাসুর অনেকবারই ফোন দিয়েছিল, কিন্তু আমরা কেউই ধরতে পারি নাই। তারপর যখন বাসায় আসলাম, বাসায় আসার পর এরকম খাচ্ছি দাচ্ছি, তখন হঠাৎ করে আবার ফোন দিল আমার ভাসুর। তখন আমার হাজব্যান্ড ফোনটা ধরে বলতেছে, মানে শুনলো যে আমাদের ইনভাইট ক্যান্সেল হয়ে গেছে, মানে যেখানে প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে, যেহেতু শুক্রবার দিন অনেক ঝামেলা হয়েছে চারোদিকে হাদির মৃত্যুর কারণে। মানে সত্যি কথা বলে হঠাৎ করে একটু মনটা খারাপই হয়েছে, কারণ আমার খুব এক্সাইটেড লাগে যখন আমি আমার হাজব্যান্ডের পরিবারে কোনো ইনভাইট পাই। কারণ কি, আমার হাজব্যান্ডের পরিবারের লোকসংখ্যা তো খুব কম, তাদের আত্মীয় স্বজন তো অনেককে চিনতে পারি আমি। নয়টা বছর হয়ে গেছে, আমি খুব কম মানুষকে চিনি তাদের পরিবারের। হ্যাঁ, তাদের বাবার তো তেমন আত্মীয় স্বজন নেই, কিন্তু তার মায়ের অনেক আত্মীয় স্বজন আছে, তাদেরকে আমি খুব কম চিনি। আমি না, আমার হাজব্যান্ডও অনেককে চিনে না। যেমন যাদের ইনভাইটেশন ছিল, যাদের মানে ওনার মামাতো ভাইয়ের, সে অনেক তারা ছোটোবেলাতেই আমেরিকা চলে গেছে, তারপর থেকে সে তাকে আর কখনো দেখেনি। একবার মনে হয় কোনো রকম দেখেছিল, এরপর আর দেখা হয়নি। তো সেও খুব এক্সাইটেড ছিল যে অনেকদিন পর দেখা হবে। তারপরে তো আমার দুইটা বাচ্চার কান্না কে দেখে, তারা ঘুরে ঘুরে আসলো এত সময় ধরে, তারপরও তাদের সেই কান্না যে কেন তারা ইনভাইটে যাবে না, কারণ তারা কয়েকদিন ধরেই এইটা নিয়ে খুব প্রস্তুতি নিয়েছিল যে তারা একটা জায়গায় প্রোগ্রামে যাবে। আর ওই যে আমরাও তো প্রস্তুতি নিয়েছি, কত কেনাকাটা করেছি যে যাব, কত কেনাকাটা না, আমি সরি, আমার কোনো কাপড় চোপড় কিনি নাই, টুকটাক জিনিস টিনিস ওদের জন্য কিনলাম, ওদের জন্য কেনাও তো আমার এটা ভালো লাগার কাজ। তারপরে আমরা চলে গেলাম বাহিরে, যে বাবুদের জুতো যে কিনেছিলাম ওখানে কিছু ত্রুটি হয়েছিল, সেখানে যেয়ে জুতো চেঞ্জ করে সরাসরি আমরা বসুন্ধরা গিয়েছি। তো বসুন্ধরা গিয়েছিলাম আমি একটু একটা জিনিস কেনার জন্য একটা শোরুমে, যেটা আমি অনলাইনে দেখেছি, যেয়ে দেখি যে সব কিছু বন্ধ হয়ে গেছে, কারণ ওই যে আমরা খুব দেরি করে গেছি আর বসুন্ধরা অনেক কিছু বন্ধ হয়ে গিয়েছিলো। তারপরে ইয়ালো থেকে ওর বাবার জন্য কিছু কেনাকাটা করে আমরা চলে আসলাম। বের হয়ে আমরা তারপরে বসুন্ধরার সামনে একটু রেস্ট নিচ্ছিলাম আর বাচ্চাদের কিছু কিছু খাওয়ালাম। তো আমরা চিন্তা করছি বাইরে গিয়ে খাবো, যেহেতু মানে সব কিছুই বন্ধ হয়ে যাচ্ছিলো বসুন্ধরা একটু একটু করে। আর মানে আমরা শুধু ওইখানে গিয়েছিলাম, আর ও স্যাপ স্যান্ডউইচ খাবে, অনেক কিছু খাবে বসুন্ধরায়। তো যেই খাবার চেতে গেছে তারা বলছে আইসক্রিম ছাড়া কিছুই দেওয়া যাবে না, তো ওদেরকে আইসক্রিম খাওয়ালাম। আমরা বের হয়েছি, রিক্সা নিয়েছি, যে খাবারের দোকানের জন্যই রিক্সা নিয়েছি, আমরা বাসার জন্য রিক্সা নেইনি। তো তারপরে হঠাৎ করে আমার ভাসুরের ফোন আসলো, সে আরও কয়েকবার ফোন দিয়েছে এর মধ্যে আমাকে। আর ওই যে আমার একটা মানে অস্বস্তিকর রোগ আছে যে আমার ফোনটা সাইলেন্ট থাকে। তারপরে যখন আমার ফোনে পাইনি, আবার আমার হাজব্যান্ডকে দিল। এবার আবার হাজব্যান্ড সে রিক্সা বসে ধরছে, তখন বলতেছে যে তোরা কি খাওয়া দাওয়া করেছিস? আমি বলছেন না, খাওয়া দাওয়া করি না, আমরা একটু বাহিরে আসছি, বাবুরা খুব কান্না করছিল সেই জন্য। যাই হোক, তারপরে আমার ভাসুর বলল খাবার দাবার পাঠিয়ে দিচ্ছে তারা সব, কারণ তাদের রান্নাবান্না তো শেষ হয়ে গিয়েছিলো। কারণ এত বড় একটা প্রোগ্রাম তারা হঠাৎ করে ক্যান্সেল করছে, সেখানে অনেক মানে প্রোগ্রামটা অনেক বড়ই ছিল, যেহেতু সকল আত্মীয় স্বজন থাকবে, তারপর আবার সন্ধ্যায় গানের আয়োজন ছিল, মানে পুরো একটা পার্টির আয়োজন ছিল। তো সব খাবার দাবার থেকে গেছে, তো পাঠিয়ে গেছে দিচ্ছে, তোমরা বাসায় চলে আসো, খাওয়া দাওয়া করার দরকার নেই বাহিরে। মাশাল্লাহ, খুব খুশি হয়ে গেলাম, যাক আমাদের কিছু টাকাও হলো আর খাবার দাবারের ব্যবস্থাও হয়ে গেল। আমরা রিক্সা ঘুরে আমাদের বাসায় চলে আসলাম। তারপরে বাসায় এসে দেখলাম এইসব খাবারের আয়োজন। আমার ভাসুরের ছেলে এর আগে একবার এসে বাসার তালা মারা দেখে চলে গিয়েছে, তারপরে আবার ফোন দিয়েছে ওর বাবাকে। তো এখানে অনেক খাবারই ছিল, মানে ওখানে গেলে হয়তো এত খাবার আমরা খেতে পারতাম না, যেহেতু পাঠিয়ে দিয়েছে দুইটা বক্সে প্রায় পাঁচজনের খাবার ছিল, মানে এত বেশি। আমি একটা বক্স ঢেলেছি, তাতে অত বড় আমার বলটা সেটা ভরে গিয়েছে। আর লাবাং মানে কি বলবো এটা লাবাং নাকি, যাই হোক, এও পাঁচটা পাঠিয়েছিল, যেখানে আমরা তিনজন খাওয়ার উপযুক্ত। তো যাই হোক, মাঝে উপকার হলো, সময় বাঁচলো, তারপরে অনেক বেশি খাবারও পেলাম। আমার ছেলেরা তো খুব খুশি, আর সবচেয়ে বেশি খুশি হয়েছে ফুচকা পাঠিয়েছিল ফুচকার জন্য। যাই হোক, মাশাআল্লাহ দিনটা খুব ভালো গেছে, আলহামদুলিল্লাহ।